এগুলো কিন্তু নিমতলা শ্মশান থেকে যে আতপোড়া কাঠ থাকে সেগুলোই আনা হয়, আর এই কাঠের মাধ্যমেই কিন্তু
মায়ের গর্ভগৃহে অখণ্ড জ্যোতিকুণ্ডে ব্যবহার করা হয়।
মায়ের গর্ভগৃহের দুপাশ দিয়ে এই সিঁড়িটা উঠে গেছে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠবো, উপরে উঠে আমরা যশোমাধবের মন্দিরে যাব। আর এই হচ্ছে সেই কলকাতার দ্বিতীয় বৃহত্তম rath. এই যে অংশটা রয়েছে এই অংশটাতে আমরা যাব। এখানে কিন্তু kaal bhairav এর মন্দিরটা রয়েছে।
জয় মা তারা। মা তারা বলতেই সবার আগে আমাদের মনে আসে তারাপীঠের কথা, কিন্তু আপনারা কি জানেন খাস কলকাতার বুকেই রয়েছে এক tarapith? অনেকেই জানেন না এই মন্দিরের সম্বন্ধে। আজ সেই মন্দির সম্বন্ধেই আপনাদের জানাবো এই ভিডিওতে।
হ্যালো বন্ধুরা,
Hello everyone,
hello বন্ধুরা,
welcome to R D Vlog and Entertainment. আমি রূপক।
আমি সৌভিক।
আজ আজকে আমাদের সঙ্গে আমার নতুন বন্ধু রয়েছে সৌরভ।
আমি সৌরভ।
তো আজকে আমরা চলে এসেছি যে মন্দিরের সম্বন্ধে আপনাদের বলছিলাম সেই মন্দিরে। তো এখানে অনেক ধরনের দেবদেবীর মূর্তি রয়েছে, প্রত্যেকটা দেবদেবীর কিন্তু বিশেষত্ব রয়েছে। আজকে সেই বিশেষত্ব বা দেবদেবীর যে বিশেষ জিনিসগুলো রয়েছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো আমাদের লেন্সের মাধ্যমে। বিভিন্ন জিনিস আছে, অনেক কিছু ইতিহাস রয়েছে এই মন্দিরে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবেন, অনেক ইনফরমেশন আছে, ভালো ভালো ইনফরমেশন আছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিও, আপনাদের মন্দিরটা দেখাই। তো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মন্দিরের সামনে, যে মন্দির সম্বন্ধে আপনাদের বলেছিলাম, যেমন tarapith, ঠিক সেরকমই আমাদের এখানে কলকাতার, খাস কলকাতার বুকেই রয়েছে কিন্তু ওং তারা শঙ্করী পীঠ। এটা হচ্ছে মূল প্রবেশদ্বার মন্দিরের। লাল গেটের মধ্যে লেখা রয়েছে ওং তারা শঙ্করী পীঠ। এখানে এই মন্দিরের যে সময়সূচি রয়েছে সেটাও দেওয়া রয়েছে, আপনাদের একটু দেখিয়ে দিই। tara sankari pith সময়সূচি সকাল আটটা থেকে দুপুর বারোটা ও বিকেল চারটা থেকে রাত আটটা। তো চলুন এবার আপনাদের ভেতরটা দেখাই। গেট দিয়ে প্রবেশ করেই বন্ধুরা প্রথমেই চোখে পড়বে সামনে একটা rath রাখা রয়েছে। এটাই কিন্তু সেই rath যেটা হচ্ছে কলকাতার দ্বিতীয় বৃহত্তম rath. তার ঠিক বাঁ পাশে এখানে রয়েছে এই মন্দির যিনি প্রতিষ্ঠা করেছিলেন তার সমাধি মন্দির। আর মানে গেট দিয়ে ঢুকে ডান পাশেই রয়েছে মূল মন্দির। আমরা মূল মন্দিরে যাব, তার আগে আপনাদের এই rath আর এখানে যে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তার যে সমাধি মন্দিরটা রয়েছে সেটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। তো বন্ধুরা, এই হচ্ছে গুরুদেব ও গুরু মায়ের সমাধি মন্দির। পুরো মন্দিরটা সম্পূর্ণ লাল বর্ণের, নিচে শ্বেত পাথরের ফ্লোর এবং শ্বেত পাথরের বেদির উপরে মা ও বাবার বিগ্রহ প্রতিস্থাপন করা রয়েছে।
আর এই হচ্ছে সেই রথ, যা হচ্ছে kolkata র দ্বিতীয় বৃহত্তম রথ, যা যশোমাধবের রথ নামেও পরিচিত।
এই যে রথটা আপনারা দেখছেন যশোমাধবের রথ, এটি kolkata র দ্বিতীয় বৃহত্তম রথ এবং ঠিক রথের দিন এই রথটি এখান থেকে যাত্রা শুরু করে হাতিবাগানে মাধব বাড়ি অবধি কিন্তু যাত্রা করে। তাই এই রথটি আপনারা হাতিবাগানে মাধব বাড়িতে গেলেও দেখতে পাবেন এবং যাত্রা পথেও আপনারা কিন্তু এই রথকে দেখতে পাবেন।
তো রথের সময় আমরা এই রথ অবশ্যই দেখব ও আপনাদেরও দেখাবো। খুব সুন্দর করে সাজানো রয়েছে এবং রথের সময় কিন্তু আরও সুন্দর করে সাজিয়ে এই রথ বেরোয়। তো এখানে মন্দিরের ঘন্টা শোনা যাচ্ছে। চলুন এবার মূল গর্ভগৃহে প্রবেশ করি আমরা। তো বন্ধুরা, এই মন্দির যিনি প্রতিষ্ঠা করেছিলেন সেই বিষয়ে এখানে লেখা রয়েছে। যেমন এখানে লেখা রয়েছে tara sankari pith, যোগীরাজ শ্রী শ্রী পরেশচন্দ্র রায় মল্লিক গুরুদেব আর তৎ সহধর্মিণী যোগব্রতা শ্রী শ্রী মা অঞ্জলি রায় মল্লিক গুরুমা, এনারা এই মন্দির প্রতিষ্ঠা করেন। তো চলুন এবার ভেতরে আপনাদের দেখাই। মূল মন্দিরে প্রবেশের ঠিক ডান পাশে কিন্তু এখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে। বিনামূল্যে এখানে জুতো রেখে তবে মন্দিরে প্রবেশ করা যায়। তো মন্দিরে ঢুকেই এই যে অংশটা রয়েছে, এখানে গুরুদেব ও গুরুমায়ের ছবি দেওয়া রয়েছে, এখানে শ্রীকৃষ্ণের ছবি দেওয়া রয়েছে। আর এই যে জায়গাটা, এখানে কিন্তু বিভিন্ন পুজো অর্চনার সময় বিভিন্ন অনুষ্ঠান সম্পন্ন হয়ে থাকে। এর ঠিক ডান দিকেই রয়েছে বজরংবলীর মন্দির। এখানে এই ছোট্ট করে বজরংবলীর মন্দিরটা রাখা রয়েছে। বন্ধুরা, এখানে গুরুদেবের একটা চেয়ারে বসা অবস্থায় মূর্তি রাখা রয়েছে। এই ঘরে বসে কিন্তু গুরুদেব ভক্তদের ধর্মকথা শোনাতেন। তো বন্ধুরা, এখানে গুরুমা ও গুরুদেবের ছবি রাখা রয়েছে চেয়ারে। এখানে প্রণাম করেই কিন্তু আমরা মন্দিরে এগিয়ে এবং মন্দির দর্শন করব।
এই তারাশঙ্করী দেবীর মন্দিরের দেওয়ালে কিন্তু দশ মহাবিদ্যার দশ দেবীর চিত্র থ্রি ডি প্রিন্টের মাধ্যমে দেখানো রয়েছে। প্রথমেই রয়েছে মা সরস ষোড়শী, তারপর রয়েছে মা কালী, এরপর রয়েছে মা কালী, মা কমলা, এখানে রয়েছে মা মাতঙ্গী, মা বগলামুখী, মা ধূমাবতী, মা ছিন্নমস্তা, মা ভৈরবী এবং তার সর্বশেষ ঘুরে পরিক্রমা করে আসার পর এখানে রয়েছে মা ভুবনেশ্বরী। এইভাবে কিন্তু দশ মহাবিদ্যা দশটি দেবীর এখানে মূর্তি থ্রি ডি প্রিন্টের মাধ্যমে কিন্তু তারা শঙ্করী মন্দিরের দেওয়ালে সুন্দরভাবে রাখা রয়েছে।
চলুন এবার আপনাদের গর্ভগৃহে থাকা মায়ের দর্শন করাই। এখানে একটা কথা মাথায় রাখতে হবে বন্ধুরা, এই গর্ভগৃহে কিন্তু জনসাধারণের প্রবেশের অনুমতি নেই, তাই আমরাও কিন্তু এই গর্ভগৃহে প্রবেশ করব না, বাইরে থেকেই আপনাদের মায়ের দর্শন করাবো।
বন্ধুরা, এখানে কিন্তু মায়ের তিন রূপ একই শরীর একই অঙ্গে তিনটি রূপ বিরাজ করছে। এখানে কিন্তু সামনে এই যে অংশগুলো দেখছেন, এই অংশে এখানে মানুষের মাথা ও বিভিন্ন হাড় এগুলো রাখা রয়েছে, কারণ এখানে মায়ের পুজো কিন্তু tantra মতে করা হয়। তো বন্ধুরা, মায়ের মন্দিরের ঠিক সামনে এখানে কিন্তু আগে বলি দেওয়া হতো, মানে এখন এখানে ফল বলি দেওয়া হয়। এখানে বলির হাঁড়ি কাঠ রয়েছে, এখানে কিন্তু অনুষ্ঠানের সময় ফল বলি দেওয়া হয়।
মায়ের গর্ভগৃহের প্রবেশদ্বারের দুপাশে শ্বেত পাথরের ওপর একশো আটটি মন্ত্র লেখা রয়েছে। সন্ধ্যা আরতির সময় সকল ভক্ত মিলে এই মন্ত্র পাঠ করা হয়।
বন্ধুরা, এখানে এই যে কাঠগুলো আনা হয় এগুলো কিন্তু নিমতলা শ্মশান থেকে পোড়ানোর পরে যে আধপোড়া কাঠ থাকে সেগুলোই আনা হয়, আর এই কাঠের মাধ্যমেই কিন্তু
মায়ের গর্ভগৃহে অখণ্ড জ্যোতিকুণ্ডে ব্যবহার করা হয়।
তো বন্ধুরা, আমরা এখন মায়ের মন্দির দর্শন করলাম, মায়ের বিগ্রহ দর্শন করলাম। এবার আমরা উপরে উঠে যাব যেখানে যশোমাধবের মন্দির রয়েছে। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, এবার আমরা এই সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠব। উপরে উঠে আমরা যশোমাধবের মন্দিরে যাব। মায়ের গর্ভগৃহের দুপাশ দিয়ে এই সিঁড়িটা উঠে গেছে। এই সিঁড়ি দিয়ে মানে দুপাশ দিয়ে ওঠা যায়, এরকম দুখানা সরু সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে উঠলে আমরা যশোমাধবের মন্দিরে যাব। তো আমরা দোতলায় চলে এসেছি। এখানে এরকম এই যে করিডোরটা রয়েছে, এই করিডোর দিয়ে সামনের দিকে গেলে আমরা যশোমাধবের মূর্তি দেখতে পাবো।
তো বন্ধুরা, আপনাদের নিচে যে রথ দেখালাম, যশোমাধবের রথ, আমরা এখন সেই যশোমাধবের বিগ্রহের মানে মূল গর্ভগৃহের সামনেই রয়েছি। এর পিছনে যে গ্রিল দেওয়া অংশটা দেখছেন, এখানেই কিন্তু রয়েছে যশোমাধবের মূর্তি। এই গর্ভগৃহে প্রবেশ করার মানে জনসাধারণের প্রবেশ করার অনুমতি নেই, তাই আমরা ভেতরে প্রবেশ করতে পারছি না, কিন্তু আপনাদের দেখাচ্ছি এখান থেকে। তো বন্ধুরা, আমরা এখন সামনে চলে এসেছি, যশোমাধবের গর্ভগৃহের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, এবার আমরা গর্ভগৃহের পাশ দিয়ে এবার থার্ড ফ্লোরে যাচ্ছি, মানে সরি সেকেন্ড ফ্লোরে যাচ্ছি, মানে তিনতলায় এই যশোমাধবের মূর্তি রয়েছে, তার ঠিক পাশ দিয়ে এখান দিয়ে সিঁড়িটা রয়েছে। এই যে ছবি উঠছে দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠতে হবে আমাদের। সেই তিনতলায় মানে সেকেন্ড ফ্লোরে উঠলে আমরা কিন্তু কাল ভৈরবের দর্শন পাবো। তো চলুন যাওয়া যাক। তো এখান থেকে উঠে আমাদের এই যে অংশটা রয়েছে, এই অংশটাতে আমরা যাব। এখানে কিন্তু কাল ভৈরবের মন্দিরটা রয়েছে। এরকম দুপাশ দিয়ে, এপাশ দিয়ে একটা সিঁড়ি, ওপাশ দিয়ে আরেকটা সিঁড়ি উঠে গেছে। আর এখান থেকে বাইরের অংশটা ভালোই দেখা যাচ্ছে। এই যে রাস্তাগুলো রয়েছে, আমরা আসার সময় কিন্তু এই রাস্তাটা দিয়ে আসলাম। এই মন্দিরে সবসময় তিনটে ধ্বজা লক্ষ্য করা যায়। লাল ধ্বজা বা গেরুয়া ধ্বজা যেটা রয়েছে সেটা মা তারার জন্য, কালো রঙের যে ধ্বজা রয়েছে তা হচ্ছে কালভৈরবের, আর সাদা ধ্বজা হচ্ছে এখানে যে গুরুদেব যিনি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তার নিশানি হিসাবে এই ধ্বজা ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এবার আমরা কাল ভৈরবের গর্ভগৃহের সামনে চলে এসেছি। সামনে কাল ভৈরবের মূর্তি রয়েছে, খুবই সুন্দর লাগছে। আমরা কাল ভৈরবের মন্দিরে প্রবেশ করছি।
তো এই হচ্ছে কালভৈরবের বিগ্রহ। এখানে কালভৈরবের ছটা হাত, এক হাতে ত্রিশূল, এক হাতে সুরাপাত্র, এক হাতে হাঁড়া, এক হাতে সুদর্শন চক্র, এক হাতে ব্রহ্মা মুন্ড ও আর এক হাত মুদ্রারূপ করা রয়েছে। কালভৈরবের পায়ের তলায় বাবা ভোলানাথ সব অবস্থায় বিরাজ করছেন। তার বেদির নিচে কিন্তু বারোটা শ্বেত শিবলিঙ্গ রয়েছে এবং দুপাশে দুটো নন্দী রয়েছে, একটি শ্বেত নন্দী ও একটি কালো নন্দী। কালভৈরবের গর্ভগৃহে রয়েছি ও দর্শন করছি, আমাদের খুবই ভালো লাগছে, জাস্ট স্পিচলেস। তো এই মন্দিরটা সম্বন্ধে কিন্তু অনেকেই জানেন না, তো তাদেরকেই মানে জানাচ্ছি আমাদের লেন্সের মাধ্যমে। যেমন তারাপীঠে তারা মায়ের মন্দির রয়েছে, সেরকম এখানেও কিন্তু এই তারাশঙ্করী মন্দির রয়েছে। আর এই যে বাবার বিগ্রহ, কালভৈরবের বিগ্রহ, সারা ভারতবর্ষে কিন্তু একমাত্র এই মন্দিরেই এই বিগ্রহ দেখা যায়। এছাড়া অন্যান্য জায়গায় কালভৈরবের কিন্তু ভোলানাথের লিঙ্গর মতন বিগ্রহই রাখা থাকে, এইখানে কিন্তু একমাত্র এই উগ্র বিগ্রহই লক্ষ্য করা যায়।
তো বন্ধুরা, আমরা এখনই মন্দির দর্শন করে বেরোলাম, জাস্ট এক আলাদাই অনুভূতি। মা তারার পুজো হলো, প্রথমে বাবা মহাকালের পুজো হলো, তারপর মা তারার পুজো হলো, তারপর যশোমাধবের পুজো হলো। আমরা তিনটে পুজোয় সময় থাকতে পারলাম, দেখতে পারলাম, তাতেই যেন আমরা একটা আলাদা ফিল অনুভব করছি। আরও ভালো লাগছে, আমরা আমাদের লেন্সের মাধ্যমে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। তো যদি পসিবল হয় অবশ্যই আসুন। কারা কারা জানতেন এই মন্দিরের ব্যাপারে বা কারা কারা জানতেন না, কমেন্টে অবশ্যই জানাতে পারেন। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে নতুন জায়গায়। তো আজকের জন্য টাটা।